এখন এই মিষ্টি দোকানে যাচ্ছি সূর্যকুমারেতে, মিষ্টি নিয়ে তারপরে এই যে আমি, এই যে
তুমি এখানে মিষ্টিটা নিতে নিতে আমি চলে আসবো।
হ্যাঁ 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 যাও। ওই ও কোথায় তো ওই যেতে আছে। হ্যাঁ, এই মিষ্টি নিতে এলাম। এই যে কোন আমি, হ্যাঁ কি সন্দেশ আছে? সন্দেশ, সন্দেশ এদিকে এ দেখুন জল ভরা, দেখছেন জল ভরা।
বলো।
হুম,
এনি।
বলছি এগুলো কত করে? 40 টাকা করে এগুলো।
আচ্ছা, জিজ্ঞেস করুন যে রোববারে সকালে পাবো তো?
আচ্ছা, আর এইগুলো, এগুলো এদিকে এগুলো কত করে? আর এগুলো দেখেছেন 30 টাকা, এটা 40 টাকা, এটা বুঝতে পেরেছেন? এটা 40 টাকা। আচ্ছা,
হ্যাঁ,
আর এই জল ভরাগুলো
না 10টা।
কি? হ্যাঁ, কত করে এটা?
হ্যাঁ ঠিক আছে,
60 টাকা করে। এটা 60 টাকা করে, জানেন তো? এটা 60 টাকা পিস। একবার প্লিজ একটু
বাড়বে বাড়বে।
এর দামটা বলুন না, বড়টা কত দাম?
আমি 500 টাকা এখন দিয়ে যাচ্ছি।
বড়টা 1000 টাকা। বড় জলভরাটার দাম হচ্ছে 1000 টাকা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝে দেখতে ভালো লাগছে বলে বাড়তে পারে। ঠিক আছে, ঠিক আছে।
1000 টাকা। দেখুন 1000 টাকা জল ভরা খালি দেখুন খালি।
এই যে
এই হচ্ছে চন্দননগর সূর্যকুমার জল ভরা, বুঝতে পেরেছেন?
দাদা অ্যাডভান্স।
এই যে এটা কত গ্রামের আছে ভাই জলভরাটা? ও 1 কিলো 250 গ্রাম আছে জলভরাটা, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, আমি মিষ্টিটা নিয়ে নিই।
বলছি ওটা খুব শক্ত হবে না তো?
এই ওপরে মিষ্টি 40 টাকা মিষ্টিটা নিয়ে নেবো, ওটা 20 পিস নেবো।
সন্দেশটা খুব শক্ত হবে না তো? লিখে দিবেন তো মিডিয়াম প্যাকেটে।
দেখুন এই যে আমি, ঠিক আছে, মিষ্টির দোকান কত সুন্দর দেখুন। এদিকে শুধু মিষ্টি সন্দেশের দিকে আইটেম, আর এদিকে হচ্ছে সব রসের আইটেম, এগুলো সব রসের আইটেম এদিকে এগুলো। এই যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সব, এই যে প্লেট রসগোল্লা এই সমস্ত। এগুলো কত করে? 30 টাকা। আচ্ছা, পরে একদিন ভালো করে ভিডিও করবে এসে, ঠিক আছে? আমরা পরে সব ভালো করে দেখাবো, এখন তাড়াতাড়ি গেছে তো সেই জন্যে। হয়ে গেছে আমার, এই যে নিয়ে এবার যাচ্ছি এবার আমি, ঠিক আছে, নেওয়া হয়ে গেল মিষ্টি, এবার যাই, তারপর দেখাবো। এই যে স্টেশন, স্টেশনে তোলা দিয়ে যাচ্ছি। একটু ওর বাড়িটা একটুখানি গ্রামের দিকে, একটুখানি বাড়িটা, এই শহর থেকে ওর গ্রামে ঢুকছি। যে যাচ্ছি এবার। এই সব জায়গায় বড় বড় সব এখন বাড়ি হয়ে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে। অট্টালিকা এই যে কত বড় বড় অট্টালিকা দেখুন। মাটি নেই, জায়গা নেই, মাঠ নেই, কিছু নেই, বাচ্চাদের কিছু খেলার জায়গা পর্যন্ত বাচ্চাদের নেই।
ডান দিকে আছে ইঞ্জিনিয়ারিং কলেজ,
হ্যাঁ, আমরা কত ছোট বয়সে খেলেছি, হ্যাঁ, আর এখন এই অবস্থা, একটু জায়গা নেই। এই দেখুন, এই কোনটা কোনটা, ওইটা আবার ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা গেটটা ডান দিকেরটা, তাই তো?
ইঞ্জিনিয়ারিং
হ্যাঁ, ডান দিকে কলেজ। বাহ, এদিকে আসি না তো, একদমই আসি না। হ্যাঁ বুঝেছেন, এদিকে একদম আসি না।
দুটো পার্ক আছে, পার্ক বিয়ে বাড়ি পাড়া।
এই হচ্ছে ব্যাপার স্যাপার। চলুন দেখাই এবার। এই যে আমি এসে গেছি আমার ননদের বাড়ি। এই যে বাড়িটা, কোনোদিন আসিনি আমি। এই যে আমি যাচ্ছি। ওই মা কয়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি।
চিনতে না তো চিনে গেলে।
হ্যাঁ, এই যে আমার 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 ননদিনী, হ্যাঁ আমার ননদিনী শাশুড়ি মা, শ্বশুর মশাই। হ্যাঁ
ওধার দিয়ে কথা ওধার দিয়ে
ওইটা দাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নমস্কার। আপনি তো কোনোদিন আমাদের বাড়ি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না না,
নমস্কার করতে নেই ঠাকুরের সামনে।
জয় মা, জয় মা। খুব সুন্দর লাগছে,
না, মিমির সঙ্গে কথা হয় ফোনে।
খুব ভাল লাগছে,
সাথেই গল্প কথা।
খুব ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। জয় মা মাগো। হ্যাঁ খুব ভালো তো শ্বশুরবাড়ি হয়েছে, খুব ভালো। এটা এটা কার ঘর এটা?
এটা ওই এসি লাগানো আছে, ওই ভবিষ্যতে ওই ও থাকবে কি ওর ছেলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এরকম এরকম খাটগুলো, হ্যাঁ সব বাটালির কাজ করে সমস্ত এগুলো।
এই খাটটা দেখো। হ্যাঁ, এই দেখো, 2 বছর আগে শ্বশুর ইয়ে করলো,
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ খাটটা, হ্যাঁ এগুলো আগেকার দিন জানিস এগুলো কি সুন্দর লাগে।
এক একটা খাট পাচ্ছিল এরকম। জানি অনেক কত দাম জানো এটা? 2 লাখ 1.5 লাখ।
1-1.5 লাখ 2 লাখ টাকা দাম।
হ্যাঁ ওইরকমই দাম।
আমি জানি না, ওইগুলো ওই অনেক দাম তো।
আর পরিষ্কার করতে করতে মাথা খারাপ হয়ে যায় আমাদের, তাও আমার শ্বশুর করে এসে এসে।
হ্যাঁ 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 খুব সুন্দর। আমার মামার বাড়িতে এই খাটের, মামার বাড়িতেও তাই।
হ্যাঁ হ্যাঁ
আগেকার দিনে সব বাড়িতেই সব রকম।
হ্যাঁ,
বাহ লবিটা, হ্যাঁ
দেখি
খুব সুন্দর বাড়িটা। হ্যাঁ কি সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে তোর শ্বশুর বাড়ি বোনই, ভীষণ সুন্দর হয়েছে।
দেখিয়ে দেখ, একটা রকিং চেয়ার। কি বসে থাকি বাড়িতে, হাঁটি করবো হাতে
হুম খুব ভালো। তুই যে এত সুন্দর এঁকেছিস রে, ভাববার পর বিষয় রে। হুম কি সুন্দর দেখুন, এত সুন্দর এঁকেছিস নিজে হাতে।
ফোন দেখে দেখে।
কোনোদিন আঁকা শিখিস নি তো বনি?
না না,
হ্যাঁ তাই তো বলি, তুই কিন্তু কোনোদিন আঁকা শিখিস নি? মা গো, না শিখে দেখুন কত সুন্দর এঁকেছে। সত্যি আমার দ্বারা কিছুই হলো না। কি ভালো এঁকেছিস, বাহ চমৎকার। এইসব সব এঁকেছিস তুই? এই যে এগুলো, এইটা এইটা এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা এঁকেছি।
হ্যাঁ গো, না এটা আঁকিনি, এই যে এই দুটো আঁকিনি, এইটা এঁকেছি, এটা এঁকেছি, তাও ভালো হয়নি এটা।
না না কি সুন্দর এঁকেছিস বনি, বাবা কি ভালো আঁকা। হ্যাঁ
ঠান্ডা জল।
ভীষণ ভালো লাগছে রে, ভীষণ ভালো লাগছে।
এইটা পুজোর ফ্রিজ, মানে ঠাকুরের জিনিসপত্র রাখার ফ্রিজ, জানো, মানে শুধু নিরামিষ থাকবে এটা, আর নিচে যেটা আছে ওটা আঁশ,
খুব ভালো, খুব ভালো করে ঠাকুরের ব্রিজে। হ্যাঁ খুব ভালো ঠাকুরের আঁশের আঁশের খুব ভালো করেছিস, ভীষণ ভালো হয়েছে।
এটা নিচে।
দাদা এই ঘরটা একবার একবার ছোট ছবি তুলে নিয়ে ভিডিওটা করে নি।
দাঁড়াও লাইটটা জ্বালাই এসব
হ্যাঁ হ্যাঁ ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো, দারুণ দারুণ দারুণ, ভীষণ ভালো লাগছে।
পুরো কিন্তু এসব ঘরে আমি কিন্তু সাজিয়েছি, এইগুলো সব আমি অনলাইন থেকে কিনে কিনে, ওইটা এগুলো সব অনলাইন থেকে কিনে আমি সাজিয়েছি।
তাই? হ্যাঁ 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 হুম হুম, এইগুলোকে কিনেছিস?
এই ঘর ওই ঘর
হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সব হাতে হাতে।
হুম খাটটা তো কত সুন্দর লাগছে দেখ না, আগেকার দিনের জিনিস না, কত ভালো লাগছে।
হ্যাঁ, আমি তাই তুমি বলে চলো চলো উপরে, এবার ছিঁড়ে গেলে এবার আসবে।
হ্যাঁ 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 তুমি যাবে না, আমি খালি আসবো।
আর এবার দাঁড়াও, নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ তো এটা বনির ঘর, ভীষণ ভালো হয়েছে।
পুরো চারিধারে জানলা জানো, চারিধারে জানলা,
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, একটা দুটো তিনটে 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 যে বড় বড় জানলা, অনেক বড় বড় জানলাগুলো।
মানে তোমার খুব গরম করবে না অতিরিক্ত, মানে তাও একটু হাওয়া দিলেই মানে মানে
না করবে না তো। হ্যাঁ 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 হুম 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 সব দিকটা ফাঁকা না দিকটা, ভীষণ ভালো হয়েছে।
এদিকটা পুকুর, এখানে পুকুর, এখানে একটা ছোট ছাদ।
হুম খুব ভালো হয়েছে। ভালো সংসার কর বনি, বনি রানী, আমার ননদিনী।
হ্যাঁ
ও ভীষণ ভালো হয়েছে তোর শ্বশুরবাড়ি, ভীষণ ভালো হয়েছে। ভালো থাক বাবা, ভালো থাকুন, মঙ্গল করুক বাবা। আর এই যে জামাই আমাদের,
হ্যাঁ, এটা জামাই, জামাই।
আলুর দম, পনিরের কালিয়া, ছানার কালিয়া, তারপরে আসছে আরো চাটনি, পাঁপড়, পায়েস। হুম হুম।